তোমার প্রার্থনা ঈশ্বর শুনেছেন, তোমার কষ্ট তিনি অনুভব করেছেন। তোমার দীর্ঘদিনের ধৈর্যর এখন অবসান ঘটবে। তোমাকে আর ধৈর্য ধরতে হবে না। এখন সময় এসে গেছে, তোমার জীবনে দেবদূত আসবেন। ঈশ্বর সরাসরি তোমার কাছে দেবদূত প্রেরণ করবেন, যাকে তোমরা স্বর্গদূতও ভাবতে পারো। এই বার্তা তোমাকে পাঠানো হয়েছে, আগাম বার্তা। তুমি জানতে সক্ষম হবে। এই বার্তার মাধ্যমে তুমি অনুভব করবে সেই শক্তি যা অদৃশ্য। দেবদূত কখনো নিজে সশরীরে আসে না, অর্থাৎ ঈশ্বর কোনো শরীর নিয়ে আসে। ঈশ্বরের নিজের কোনো শরীর নেই, কারোর মাধ্যম দিয়ে তোমার উপকার করতে আসে। তুমি হয়তো জানো না বা বোঝো না বা উপলব্ধিও করনি, কোনো ব্যক্তির মাধ্যমে তিনি তোমাকে সহায়তা করবেন। যে ব্যক্তি তোমাকে সহায়তা করবেন সেই ব্যক্তিকে সাহায্য করার জন্য ঈশ্বরই তাকে পাঠিয়েছেন তোমার কাছে। বিশ্বাস করো, তোমার বিপদে, তোমার আপদে, তোমার দুঃসময়, তোমার কঠিন পরিস্থিতিতে দেবদূত হিসেবে তুমি সেই ব্যক্তিকেই তোমার জীবনে পাবে। হঠাৎ সেই ব্যক্তির আগমন তোমার জীবনকে বদলে দেবে সম্পূর্ণরূপে। ঈশ্বর স্বর্গদূতের মাধ্যমেই তোমার কাছে পৌঁছবেন, তোমার ডাকে সাড়া দেবেন। তোমরা ঈশ্বরকে ভালোবাসো, বিশ্বাস করো। মহাবিশ্বের এই বার্তা তোমার জন্য। আজকের ঐশ্বরিক বার্তা সম্পূর্ণ দেখো, ধৈর্য ধরে। মাঝপথে এই বার্তা ছেড়ে চলে যেও না, এতে তুমি ঈশ্বরকেই অবহেলা বা অপমান করছো। তাই ভুলেও এই কাজটি করো না। বিশ্বাস করো ঈশ্বরে, ভক্তি রাখো। তোমার ডাক তিনি শুনেছেন, তোমার ডাকে পবিত্রতা আছে, তোমার বিশ্বাসের জোর আছে, তোমার অন্তরের শক্তি আছে। তিনি তোমাকে কখনোই নিরাশ করবেন না। তবে তাকে পাওয়ার আগে কিছু পরীক্ষার সম্মুখীন তোমাকে হতে হবে। যেমন ধরো, এই বার্তা তুমি পেয়েছ, এটি তোমার আরেকটি পরীক্ষা। তুমি কি এই বার্তা শুনছ না উপেক্ষা করে চলে যাচ্ছ, তা হয়তো তুমি নিজেই জানো, আর তুমি ভাবছো কেউ জানে না। এটা ভুল ভাবনা, কারণ তোমার আশেপাশে, শুধু তোমার নয়, এই পৃথিবীর প্রত্যেকটি মানুষের আশেপাশে সদা সর্বদাই তিনি বিরাজমান।
তার কোনো শরীর নেই ঠিকই, তবুও সে যে নিরাকার, তার যে শক্তি আছে, তার যে জ্যোতি আছে, তা সর্বদাই বিরাজমান এই প্রকৃতিতে, প্রত্যেকটি মানুষের চারপাশে। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যাকে তিনি দেখতে পান না। তাই যা কিছু করবে চিন্তা করো, ঈশ্বর তোমাকে দেখছেন। তাই ঈশ্বরের প্রতি বিশ্বাসটা বজায় রাখো, কখনোই তাকে অবহেলা বা উপেক্ষা করে চলে যেও না। ঈশ্বর মনুষ্য থেকে ভিন্ন, কারণ তারা নশ্বর, সময়সীমার বাইরেও অনেক কিছু দেখতে সক্ষম। তারা অত্যন্ত ধৈর্যশীল, ক্ষমাশীল। তারা আমাদের ব্যক্তিগত জীবনের লক্ষ্য সম্পর্কে সচেতন এবং আমাদের সহায়তা করার জন্য নিযুক্ত, কিন্তু কখনো আমাদের স্বাধীন ইচ্ছায় হস্তক্ষেপ করেন না। দেবদূতের অনেক দায়িত্ব, তারা আমাদের জীবনকে পরিবর্তন করার জন্যই আমাদের জীবনে অবতীর্ণ হন। ঠিক তেমনই এক ব্যক্তি দেবদূত হয়ে তোমার জীবনে আসবে, তোমাকে রক্ষা করতে, তোমাকে সচেতন করতে, তোমাকে সজাগ করতে, তোমাকে তোমার চারপাশের নেতিবাচক মানুষদের থেকে দূরে সরাতে। তোমার জীবনে আসবে সেই দেবদূত যিনি তোমাকে পথ দেখাবেন, যিনি তোমাকে রক্ষা করবেন, যিনি তোমাকে সহায়তা করবেন, যিনি তোমাকে এই কঠিন পরিস্থিতি থেকে উদ্ধার হতে সাহায্য করবেন। নতুন নতুন কিছু ভাবনা চিন্তা করতে তোমার মস্তিষ্ককে আরও শক্তিশালী করবেন, তোমাকে সক্ষম করবেন, তোমাকে দৃঢ় করবেন, তোমাকে শক্তিশালী করবেন, তোমার অন্তরাত্মার শক্তিকে জাগ্রত করবেন, মহাবিশ্বের সঙ্গে তোমার সংযোগ স্থাপনের চেষ্টা করবেন, মহাবিশ্বের প্রতি তোমার বিশ্বাস বৃদ্ধির চেষ্টা করবেন, তোমাকে আকর্ষিত করবেন ধ্যান এবং মনঃসংযোগের জন্য, তোমাকে শান্ত এবং ধীর স্থির হওয়ার কথা বলবেন, তোমাকে বোঝাবেন শান্তভাবে, তোমাকে ভালোবাসবেন, তোমাকে বেদনা থেকে দূর করে, অন্ধকার থেকে দূর করে ভালোবাসার দিকে, আলোর পথে পাড়ি দেওয়ার সমস্ত পথের সন্ধান তোমায় দেবেন। তোমার জীবনে উজ্জ্বল আলোর শিখা হয়ে জ্বলবেন, যেখানে কোনো নেতিবাচকতা স্থান পাবে না, যেখানে কোনো অন্ধকারাচ্ছন্ন পরিবেশ তৈরি হবে না। তুমি হবে সেই ব্যক্তি যে পাবে ঈশ্বরের আধিপত্য, ঈশ্বরের সান্নিধ্য, ঈশ্বরের প্রেম, করুণা, ভালোবাসা।
দেবদূত হিসেবে যিনি তোমার জীবনে আসবে তিনি হবে তোমার রক্ষক এবং তোমাকে ঈশ্বর জ্ঞানে ধারণ করাবেন। তুমি নিজেও জানো না, প্রকৃতপক্ষে ঈশ্বরের প্রতি তোমার যে বিশ্বাস, সেই বিশ্বাসকে আরও দৃঢ় করবে এবং সেই বিশ্বাসই আজ তুমি দেবদূতের আগমনকে অনুভব করবে। তুমি বুঝবে তোমার প্রতি তার আশীর্বাদ ছিল, তাই তিনি তোমার কাছে সেই ব্যক্তিকে পাঠিয়েছেন দেবদূত রূপে এবং তিনি তোমাকে সহায়তা করছেন। কর্মের প্রতি তোমার উৎসাহ বৃদ্ধি করবে এবং তোমাকে ক্ষমতায়িত করতে সাহায্য করবে। তুমি কি জানো যে ব্যক্তি তোমার জীবনে আসবে ঐশ্বরিক দূত হয়ে, তিনি তোমার জীবনের প্রত্যেকটা সিদ্ধান্তেই তোমাকে সহায়তা করবে। তোমাকে কঠিন সিদ্ধান্ত নেওয়ার সময়ও সঠিক সিদ্ধান্তর কোনটি হবে তাও বলে দেবে। এই দেবদূতের কাছ থেকে তুমি পাবে জ্ঞান এবং বুদ্ধি। তোমার বুদ্ধি বৃদ্ধি করবে এবং তোমার জ্ঞানের ভাণ্ডার সম্পূর্ণ করবে। আধ্যাত্মিক জগতের দিকে তোমাকে একটু একটু করে প্রবেশ করাবে। তুমি বুঝবে, হ্যাঁ সত্যি ঐশ্বরিক শক্তির গুরুত্ব কতখানি, ঐশ্বরিক শক্তিগুলি তোমার জীবনে কতটা পরিবর্তন আনতে পারে। তুমি বুঝবে ঈশ্বরকে ডাকলে তিনি সাড়া দেন। তুমি বুঝবে ঈশ্বরের অস্তিত্বকে, তুমি বুঝবে ঈশ্বরের গুরুত্বকে। তোমার জীবনের পরিবর্তন দেখে তুমি নিজেই অবাক হয়ে যাবে। তুমি ভাবতেও পারোনি যে ঈশ্বর তোমার প্রতি এতটা দয়াশীল হয়ে উঠবে। তুমি কি জানো ঈশ্বর তোমাকে কতটা ভালোবাসেন? তাই তোমার কাছে তিনি দেবদূত রূপে সেই ব্যক্তিকে পাঠিয়েছেন তোমার জীবনে পরিবর্তন আনার জন্য। দয়া, দানশীল এবং স্বাধীনতার পৃষ্ঠপোষক এই দেবদূত। তাই তুমি তার থেকে অনেক কিছুই শিখবে। পৃথিবীতে এমন বহু মানুষ আছে যারা ঈশ্বরের দূত, যাদের অন্তরেই ঈশ্বরের বাস। তাদেরকে আমরা খুব কম সময়েই আমাদের সামনে দেখতে পাই। তুমি বিশ্বাস করো বা নাই করো, সেই ব্যক্তি তোমার জীবনে আসছে। আজ না হলেও কাল সেই ব্যক্তির আগমন তোমার জীবনে স্পষ্ট। তোমার ভয় দূর হবে। তুমি নিজের মধ্যে এক অদ্ভুত শক্তি অনুভব করবে, যে শক্তিতে রয়েছে আরোগ্য, ন্যায় বিচার এবং জ্ঞানের বৈশিষ্ট্য। আধ্যাত্মিক শক্তির ওপর তুমি নির্ভর করতে শুরু করবে, যা তোমাকে দক্ষতা শেখার চেষ্টা করাবে।
আধ্যাত্মিক রূপান্তরের সাথে আসা মানসিক যন্ত্রণাকে প্রশমিত করার চেষ্টা তুমি করতে পারবে এবং অবশ্যই প্রশমিত হবে। সময় অধ্যবসায় করতে তোমাকে সহায়তা করবে। তুমি তোমার বেদনাদায়ক স্মৃতি এবং প্রক্রিয়াজাতকরণের সমস্ত নেতিবাচক শক্তির সাথে মোকাবিলা করতে সক্ষম হবে। তুমি সকলকে ভালোবাসতে শিখবে। ঐশ্বরিক আলোকে তুমি আহ্বান করতে পারবে। তোমার জীবনে আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যম তৈরি হবে। তুমি আধ্যাত্মিক অনুশীলন, ধ্যান, প্রার্থনা, দৃশ্যায়ন বা জপ বা আল্লাহের উপাসনা করতে পারবে এবং তোমার আত্মা তা চাইবে। শান্ত জায়গা খুঁজবে, কারণ তোমাকে সেই ব্যক্তি সঠিক পথ দেখাবেন ঈশ্বরকে খুঁজে পাওয়ার। তুমি বিভ্রান্ত হবে না, তুমি বিচলিত হবে না, তুমি কথায় কথায় আর রেগে যাবে না। স্বর্গীয় শক্তির সাথে তোমার যোগাযোগ হবে এবং তা হবে সেই ব্যক্তির মাধ্যমে। শান্ত মনের অবস্থায় তুমি নিজেকে অবস্থান করাতে পারবে। তোমার মস্তিষ্ক শান্ত হবে। তুমি একটি সুন্দর শান্ত পরিবেশ খুঁজবে যেখানে তুমি একা ঈশ্বরের উপাসনা করতে পারো। তুমি অনুভব করবে সত্যি সেই শক্তি আছে প্রকৃতির মধ্যে। তুমি দানশীলতা অনুভব করবে, তোমার মধ্যে দানশীলতা বৃদ্ধি পাবে। তুমি দান করতে ভালোবাসবে, প্রচুর প্রাচুর্য আসবে এবং ইতিবাচক শক্তিতে তুমি পরিপূর্ণ হবে। তোমার চারপাশে স্পষ্ট হয়ে ফুটে উঠবে ঐশ্বরিক শক্তির আভা। তুমি নিজেও অনুভব করবে যা তুমি কল্পনা করবে তাই বাস্তবায়িত হতে শুরু করবে। কিভাবে সম্ভব? হ্যাঁ সম্ভব, কারণ তুমি যে ঈশ্বরকে ভালোবেসেছ, তুমি যে ঈশ্বরকে বিশ্বাস করেছ, তাই তোমার ডাকে তিনি সাড়া দিয়েছেন। তোমার জীবনে সেই দেবদূতকে পাঠিয়েছেন তোমাকে সঠিক পথ দেখানোর জন্য। ঈশ্বরকে খোঁজার পথ, নিজের জীবনে চলার পথ, সাফল্যের পথ, প্রাচুর্যের পথ, ধন সম্পত্তিকে আকর্ষণ করার পথ। তুমি কি জানো সত্যি তুমি কত কিছু আকর্ষণ করার ক্ষমতা অর্জন করেছ?
হ্যাঁ, এখন তুমি এই পৃথিবীর সকল ইতিবাচকতাকে আকর্ষণ করার ক্ষমতা অর্জন করেছো, শক্তি অর্জন করেছো। ধীরে ধীরে সেই সমস্ত ইতিবাচক শক্তিরা সঞ্চিত হয়েছে তোমার অন্তরাত্মায়। তুমি মহাবিশ্বকে অবহেলা করো না, অবজ্ঞা করো না। জীবন পরিবর্তনের পূর্বে এই বার্তা তুমি পাবে। যদি তোমার জীবনে পরিবর্তন আসে তাহলে নিশ্চিত থাকো এই বার্তা তুমি পাবেই, আর এই বার্তা তুমি অবশ্যই গ্রহণ করবে আর মহাবিশ্বকে ধন্যবাদ জানাবে। Thank you universe.